শহরের ফুটপাত দখলমুক্ত করতে অভিযান গঙ্গারামপুর পৌরসভার। বৃহস্পতিবার শহরের বাসস্ট্যান্ড, চৌপথি, কালীতলা সহ বিভিন্ন এলাকায় অভিযান চালায় পৌরসভা। জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয় ফুটপাতের ওপরে থাকা অবৈধ নির্মাণ। এদিন এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় শহর জুড়ে। এদিকে দীর্ঘদিনের দোকান থেকে উচ্ছেদের ফলে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা। প্রসঙ্গত, গোটা রাজ্যের পাশাপাশি DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুর শহরের ফুটপাত দখলমুক্ত করতে গত কয়েকদিন আগে মাইকিং করে প্রচার চালায় পৌরসভা। ফুটপাত দখলমুক্ত করার লক্ষ্যে সময়সীমা বেঁধে দেওয়া হয় ব্যবসায়ীদের। পৌরসভার ঘোষণা মতো বেশ কিছু ব্যবসায়ী তাদের দোকান সরিয়ে নিলেও বেশিরভাগ দোকানদার তাদের দোকান সরিয়ে নেননি। সেই সমস্ত দোকানপাট উচ্ছেদ করে ফুটপাত দখলমুক্ত করতে বৃহস্পতিবার অভিযান চালায় গঙ্গারামপুর পৌরসভা। বেশ কিছু এলাকায় জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয় ফুটপাতের ওপরে থাকা অবৈধ নির্মাণ। পাশাপাশি অন্যান্য দোকানদার এবং ব্যবসায়ীদের দোকানে সরিয়ে নেবার নির্দেশ দেন পৌরসভা। এ বিষয়ে পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র আমাদের জানালেন,
আমরা নেমেছিলাম, আমাদের যে আলটিমেটাম দেওয়া ছিল, আমাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া ছিল, যারা ফুটপাতের উপরে বসে আছে আমার ড্রেন কভার করে, সেই সমস্ত মানুষগুলোকে একটা নির্দেশিকা জারি করা হয়েছিল আমাদের গঙ্গারামপুর পৌরসভা তথা আমাদের সরকারের পক্ষ থেকে। তো সেই কারণে তাদেরকে কিছু মানুষ দেখলাম তারা নিজেরাই তারা খুলে নিয়েছে, কিছু মানুষ এখনও খোলেনি। তাদেরকে আমি আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম যে কালকের মধ্যে সমস্তটা ক্লিয়ার করে দিতে হবে, না হলে গঙ্গারামপুর পৌরসভা হস্তক্ষেপ করবে ওর। তো সেটাই আমি পরিদর্শনে এসে আমি আজকে সমস্ত মানুষকে একটা বলে গেলাম।
সাত দিনের সময়ের পরে দেখছেন, সাত দিনের সময়ের পরে আপনাদের অতিরিক্ত দুদিনের সময় দেওয়া হয়েছিল, তারপরেও মানে যেসব ফুটপাতে ব্যবসা করছে তাদেরকে সচেতন করতে হচ্ছে কেন?
কিছু কিছু জায়গায় দেখলাম বুলডোজার চালালেন।
দেখেন, এরাও হঠাৎ হঠাৎ এসে বসছে। এবার হচ্ছে হঠাৎ হঠাৎ কেউ সাত দিন আগে বসছে, কেউ দশ দিন আগে বসছে, কেউ পনেরো দিন আগে বসছে, এই ধরনের বসছে। তো আমি আমরাও গঙ্গারামপুর পৌরসভা যেহেতু গরিব মানুষদেরকে নিয়ে আমরা চলি, তো সেই কারণে গরিব মানুষগুলোর দিকে আমরা লক্ষ্য রেখে আমরা তাদেরকে একটা আগামীকাল অবধি একটা সময়সূচি বেঁধে দিয়েছি। আগামীকালের মধ্যে তাদেরকে সবাইকে ওই জায়গাগুলো থেকে তাদেরকে সরিয়ে দেবে।
এরপরেও যদি এরা পুনরায় বসে তাহলে আপনার কি ব্যবস্থা নেবেন?
অনেকে রয়েছে যারা
অবস্থা তখন তো আইনানুগ ব্যবস্থা আমাদের নিতে হবে। তখন তাদের বিরুদ্ধে আমরা যে আইন আছে সেই আইন মোতাবেক আমরা ব্যবস্থা নেব।
অনেকে রয়েছে যারা দোকান খুলে দিয়েছে কিন্তু ছাতা ফুটিয়ে তারা এখনো ব্যবসা চালিয়ে যাচ্ছে, কি বলবেন?
না, সেগুলো থাকবে না, সেগুলো থাকবে না, কোনোটাই থাকবে না।
এই যে ফাঁকা করা।
রাস্তা যখন ক্লিয়ার করা হচ্ছে, ফুটপাথ যখন ক্লিয়ার করা হচ্ছে, সেই ফুটপাতে কোনো জিনিস থাকবে না।
ফাঁকা জায়গায় যে শহরে যে ফুটপাত বেরোচ্ছে, সেখানে একটা আশঙ্কা করা হচ্ছে যে সেখানে টোটোর দৌরাত্ম্য বাড়বে, সেই ফাঁকা জায়গাটা টোটো দখল করে থাকবে।
হ্যাঁ, অবশ্যই, এরপরে আমরা টোটোকে ধরব অবশ্যই।
আরেকটা বিষয়, যেগুলো ভ্যান আপনারা হচ্ছে ইয়ে পৌরসভা না কোথা থেকে ইয়ে করলেন, সিজ করলেন যেগুলো, সেগুলো কোথায় রাখা হবে?
সেগুলো আপাতত পৌরসভার মধ্যে রাখা হয়েছে, যাদের যাদের ভ্যান তারা এসে নিয়ে যাবে।
এদিকে ঘটনার পর ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবিতে সরব হয়েছেন গঙ্গারামপুর ব্যবসায়ী সমিতির সদস্যরা। এ বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক কমলেশ ফৌজদার জানালেন,
এটা নিয়ে আমরা গঙ্গারামপুরে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে চেয়ারম্যানের ওখানেও আমরা বসেছিলাম এবং একটা কমিটি করে যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা পরিষ্কার বলেছিলাম যে আমরা গঙ্গারামপুর ব্যবসায়ী সমিতি শহর মুক্ত হোক, শহর জঞ্জাল মুক্ত হোক, এটা আমরা চাই। কিন্তু পাশাপাশি যে সমস্ত দোকানদাররা উঠে যাবে, জায়গা পাবে না, তাদের পুনর্বাসনের জন্য একটা ব্যবস্থা করতে হবে। তো এই বিষয়ে চেয়ারম্যান আমাদের একটা আশ্বাস দিয়েছিলেন যে ভাঙার পরে আগামী দিনে আপনাদের নিয়ে বসা হবে, তাদের সম্বন্ধে কোথায় কিভাবে জায়গা দেওয়া যায় আমরা চিন্তাভাবনা করব। এই আশ্বাস দেওয়ার পরে আমরা আমাদের যে সমস্ত ব্যবসায়ী মহল আছে তাদেরকেও আমরা অনুরোধ করেছি, নিশ্চয়ই আপনারা হয়তো জায়গা পেয়ে যাবেন এবং শহরে যারা ফুটপাতের উপরে আছেন এবং বিশেষ করে ড্রেনেজ যারা কভার করে আছেন তারা প্রত্যেকেই এই ড্রেনটা মুক্ত করবেন। এই আবেদন আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকেও রেখেছি। সেই সঙ্গে আবারও পুনরায় আবার চেয়ারম্যানকে আমরা আবার দাবি রেখেছি, যাদের ঘর ভাঙা পড়বে তারা যাতে পুনর্বাসন পায় এই বিষয়ে আপনারা চিন্তা ভাবনা করুন। তো উনি আশ্বাস দিয়েছেন। তারপরে যেগুলো ভেঙেছে আমরা বাধা দিতে আমরা যাইনি।
ফুটপাত থেকে দোকান সরিয়ে দেওয়ায় বিপাকে পড়েছেন পঁচিশ বছর ধরে ফলের দোকান করে আসা রাজেশ ঘোষ। এ বিষয়ে তিনি বলেন,
আমাদের এটাই ছিল, এটাই রোজি রোজগার, কী করবো, ভেঙে দিল, এখন পরে কি করবে বলা যাচ্ছে না। আমাদেরকে সরাইতে বলছে, সরাইয়ে দিলাম। জিসিবি আসছিল, অনুরোধ করলাম, তার জন্য আমরা এটা নিজের থেকেই সরাইয়ে নিলাম। এখন চেয়ারম্যান আমাদেরকে কি দিবে দিবে।
দাদা, আপনার কিসের দোকান ছিল?
এখন ফলের দোকান
তো এখন বর্তমানে আপনার ব্যবসা কি বন্ধ হয়ে গেল?
এখন বন্ধ।
তো সংসার চলবে কি করে? বাড়িতে কজন রয়েছে?
এখন আমাদের বাড়িতে ছয়জন লোক, এটার উপরেই চলতাম।
হ্যাঁ,
এখন এখন বলা যাচ্ছে না কি করা যাবে।
তাহলে এখন এখন কি করবেন?
কতদিন ধরে দোকানটা ছিল?
এটা মোটামুটি অনেক, আমার নিজের করা পঁচিশ বছর হয়ে গেল। বাবা করতো, আমি সাথ দিতাম। মোটামুটি পঁচিশ বছর হয়ে গেল।
কি চাইছেন আপনারা?
এখন দেখি চেয়ারম্যান কোনো ব্যবস্থা করে দিলে পারে ভালো হয়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.